তুই কিন্তু ওই তামিল সিনেমা টিনেমা দেখিস না, বুঝছো? পারলে টিভিটা বন্ধ রাখিস।
আচ্ছা ঠিক আছে, আমি কাকা যে কদিন থাকবো ওই কদিন পশু পাখির খেলাধুলা দেখবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
That's like a good ভাই, মুই তো জানি তুই মোর আদরের ছোট ভাই, তোরে বুঝাইয়ে বললে তুই বুঝবি। তোরে মাইর দর করে বকাবকি করে বলার কোনো দরকার আছে? তুই খালি ঠিকঠাক মতো চলিস ভাইয়া।
যেমন শোন, তুই কিন্তু এক কথা বলবা না, মুখ বন্ধ রাখবা, তোর কথা কিন্তু ভালো না।
হ্যাঁ মিয়া, বেশি কথা কয়।
মাথা কথা
আচ্ছা শুভ ভাই, আপনার আব্বার তো বয়স কম, এর একটা কাজ করেন না, তোর বিয়ে করে দেন।
এবার এই তুই বল ওটা কি? আয়
খারাপ কি করলাম ভাইয়া, এই বয়সে বোন আছে হিলে বলে সারাদিন সেটি থাকে, মাথা মেজাজ গরম থাকে, হিলে বলে তো আপনারা সারাদিন উপরে রাখে। বিয়ে করাই দেন, দেখবেন যে সব ঠিক হয়ে গেছে, নরম হয়ে গেছে একবারে।
শিমুল, এই কি উল্টো পাল্টা কথা বলতে আছো? এক্সের কোনো উল্টো পাল্টা কথা বলবা না বললা দিলাম।
আপনি মেয়ের দিন দুনিয়া খবর রাখেননি, ইদানিং বুড়া বেটাগুলো গেছে স্মার্ট, শেষ বসে খালি বিয়ে করে। ওই দিন ফেসবুকে দেখলাম পঁচাশি বছরের বুড়ো বেটা একটা বিয়ে করছে, আবার হাতের বউ সাত মাসের মাথায় একটা বাচ্চা হয়ে গেছে। তাহলে কি করলো এটা তো বুঝলাম না।
আবার বলো, পঁচাশি বছরে বিয়ে করে ফেলছে, সাত মাস আবার বাচ্চা।
হ্যাঁ হুম, তাহলে কি গায়?
তাও এই তুমি চুপ করো, তুমি এদিকে আসো, এদিকে বসো, উঠো।
এই আবু ভাই এনে বই,
মুই তোমার উপরে উঠে আসতে বলছি না, এদিকে আসো।
আপনি বইয়ে নিয়ে নেন।
আর থাক,
আরে তুমি চাপো না, এই এদিকে, এই তুই এদিকে, তুই তুমি ছাড়ো তো।
দাঁড়া,
এই kabila, এই তুই এদিকে তো, এই সুমুল্লা বদমাইশের বাচ্চা বদমাইশ।
দাঁড়া, আর দাঁড়া, চল আর চল চল, খেপিস না, বোঝে নাই। কাহা গোসল টোসল করছেন?
এই এখনো তো করি নাই বেড়া।
গোসল কইরা লাইন, আপনাদের গরম ভাত দিতে আছি।
ঠিক আছে।
তুমি খাবার রেডি করো, আমি আপনাকে ফ্রেশ করে লই।
হ্যাঁ ঠিক আছে।
আ ওকে দা।
বেটা কাপড় চোপড় পরো না
কাকা ইগো হইছে আর নোয়াখালীতে থাকে আমার খুব ক্লোজ ছোট ভাই কাকা, হেভি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এই জি ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেছে।
হ্যাঁ, গোসল করতে আসছো।
জি কাকা। কাকা আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। যাও যাও, কাপড় পরো, কাপড় পরো।
এসে বল, তুই কাপড় চোপড় পরে আব্বার ব্যাগটা নিয়ে আসিস।
কাকা উঠে নাম না, নাঙ্গো এসি রুমে বই আরাম করে না।
আব্বা আব্বা আসো। কাবিলার আম্মা এসে কিনে দিয়েছে তো, মগর লাগাই দিয়ে বললাম না আপনি যান, kabila নিয়ে যান। এ এগুলো সবকিছু ফেলাইয়া দে বেটা, আর পুরা ঘর খুঁজছে কোনো সিগারেট থাকলে সবকিছু ক্লিয়ার করে রাখ। আর পাশে যাইয়ে বল এসব থ্রি কোয়ার্টার করে চলা যাইবে না, ঠিকঠাক মতো বাসা থাকতে হবে, আর বাসাতে কোনো সিগারেট খাওয়া যাইবে না, বুঝছো? তাড়াতাড়ি কাপড় চোপড়।
কাকা ভালো আছেন নি?
হয় শিমুল না?
জি কাকা।
kabila বলছে তুমি ওকে বংশের একমাত্র বাতি।
জি কাকা। তো কাকা কি করেন?
এই যে টেলিভিশন দেখতে আসছি।
চলেন কাকা আমরা একটা সিনেমা দেখি।
দাও, কি সিনেমা দেখবা? বাংলা?
না কাকা, আমি তো একটু তামিল সিনেমা দেখি। আপনি কি তামিল সিনেমা দেখেন না কাকা?
তা দেখছি দুই একটা, একসের মারামারি আর ওই ভাষা তো বুঝি না।
কোন কি কাকা, মারামারি আড়ালেও আরো কিছু আছে কাকা, অনেক রোমান্টিক সিনেমা আছে। আর ভাষা আমি বুঝাই দিব কাকা, আপনি শুধু দেখবেন।
হ্যাঁ ঠিক আছে দাও। রোমান্টিক, এই রোমান্টিক বলাতে তো একটা কথা মনে পড়িয়ে গেলে, এই শুভর পড়াশোনাটা শেষ হওয়া মাত্রই ওরে তো আমি বিয়ে দিতে চাই।
কি কাকা? কোন কি কাকা, হিগা তো অনেক ছোট স্টুডেন্ট মানুষ, হিগে গেলে বিয়ে দিবেন?
আরে কি কও, আমি বাড়িতে একলা একলা থাই, কেউ তো নাই। শুভরে বিয়ে দিলে বউ আইবে আনে, নাতিপুতি হইবে আনে, নাতিপুতিগুলোকে আমি খেলমু, মনটা ফুরফুরা হয়েই থাকবে।
কাকা এটা কোনো কথা কইলেন নি, শুভ ভাই তো ছোট, আপনারই তো দেখতে ইয়াং লাগে, আপনি একটা বিয়ে করে এলেন কাকা।
আ কি কয় না কয়, এই বয়সে বিয়ে করে নাকি মানুষ?
কাকা এটা কোনো কথা কইলেন আপনি? আমি ওইদিন ফেসবুকে ঢুকি চাই যে আশি বছর এক বুড়া বেটা বিয়ে করছে, তারগো আবার কাকা ছয় মাসের মধ্যে একটা বাচ্চা হয়ে গেছে।
কয় কি?
চিন্তাটা করেন আপনি একদিনও কাকা।
হ্যাঁ পারবো না কা, পারবো।
তাইলে কাকা এত কথা না কই আপনি বিয়েটা করে এলেন, সবাইয়ের কথা বাদ দেন।
এই সামরা, এই বয়সে আমার মাই দেবে কেডা?
কাকা আপনি এটা কি করলেন? অঙ্গা কতগুণ অ্যাপস আছে জানেননি, হিগেনের মধ্যে আপনি ছবি দিবেন আর আপনি জায়গা জমির ছবি দিবেন, দেখবেন কাকা আপনি ছবি চাইতো না, আপনি জায়গা জমির ছবি দেখি মাইয়ারা লাইন ধরবে একসাথে।
হেলে তুমি বলতে আসো।
কাকা আই কইতেছি আপনি সবাইরে কন তোর কথা বাদ আমি বিয়ে করবো, এটা জান কেমন কাকা?
আ কি কও না কও, বাপ হইয়া ছেলের কাছে কি নিজের বিয়ের কথা বলা যায়?
এটা কি করলেন কাকা? আপনি কইতেন একতেন না, আপনি হিগের জন্ম দিচ্ছেন না হিগে আপনার জন্ম দিছে, আপনি যে কই দেন কাকা।
হেলে তুমি বলতে আসো আমি শুভরে বলবো?
কাকা আপনি কোনো চিন্তা করিয়েন না, আমি আপনার লগে আছি, আপনি যে কই দেন শুধু।
ঠিক আছে বলবো। আমি এখন একটা সিনেমাটা লাগাও, ওই যে কি তামিল রোমান্টিক হইয়া।
ঠিক আছে কাকা, আপনার মনে দেই ঢেউ আইছে।
হ্যাঁ
কাকা এই সিনেমাটা দেখেন, এই সিনেমাটা আমার খুব ফেভারিট।
হ্যাঁ
আর নায়িকাটা দেখছেন নি, একটু মোড়া গাড়া,
হয়, খুব সুন্দর,
ইগার ফেভারিট নায়িকা কাকা।
খুব সুন্দর। কি বলতে আছে বুঝতে পারতেছি না তো,
কাকা কইতেছে তুই আর লগে রাতের বারোটার পরে দেখা করিও।
বলাইয়ে বলাই দেখা করে।
আরে কাকা এখন হলে ফলান কিয়া, এখন ওপেন সিক্রেটটা খেলে।
কও
হ্যাঁ কাকা আপনি শুধু চান না কি ওরে।
হ, ওই আবার কি বললো, কি বললে আমি তো বলতে পারলাম না, তুমি তো হাইসা বেকুল হয়ে গেলা।
ও কাকা এখন কোন লাগেনি কাকা, দেখেন না কি করতেছে
এই যে কি কথা বললো আমি তো বুঝতে পারিনি।
কাকা, আপনি শুধু চান।
আচ্ছা ঠিক আছে।
কাকার কি ঘুমাইতেছেন?
যে সিনেমা দেখাইছো বেড়া, ঘুম তো কাটতে গেছে। আর এমনিতেই জায়গা বদল হইলে ঘুমাইতে চায় না।
কোন কি কাকা, আপনিও দেখি আর মতো। আরো কাকা জায়গায় বোতল হইলে আরো ঘুমায় না। তো কাকা আর একটা সিনেমা দেখবেন নি?
দেখাও দেখি।
কাকা এরপরে যে সিনেমাটা লাগামো এটা কিন্তু এটার জন্য ডেঞ্জারাস রোমান্টিক।
এই লাগা লাগা বেড়া।
জি কাকা। কাকা আপনার একটা কথা জিগাই, মনে কষ্ট নেবেন নি কোনো?
হ্যাঁ, আরে না না, জিগাও জিগাও।
কাকা জোয়ান বয়সে কি আপনি সিগারেট টিকেট খাইন না?
খাইছি, তোমাকে বয়সে থাকতে তো খাইছি, এখন আর খাই না,
কি লে কাকা?
ভাল লাগে না, বয়স হয়ে গেছে না।
তো মাঝে মধ্যেও দুই টান দেন না?
তে ওই যে বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডায় বসি না, ওরা তো খায় মনে হরো এই আমার দিকে বাড়াই দেয়, বাড়াই দিলে পরে বলে যে দুই একটা টান দিয়ে দেয়, আমি দুই একটা টান দিয়ে দিয়ে দিই।
জি কাকা। কাকা এখন যে সিনেমাটা লাগামো এটা কিন্তু এটা তো ডেঞ্জারাস রোমান্টিক সিনেমা, এটা দেখলে আপনি তো সিগারেট খাইতে মন চাইব।
হ্যাঁ, মন চাইলে হইবে কি, এখন তুমি সিগারেট কোথায় পাবা?
আর কাকা আপনি খাইবেন না এটা কোন আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা ব্যবস্থা করো। ও
কাকা লগেই আছে।
সাথেই রাখিয়ে দাও নাকি?
জি কাকা।
হে, তার মানে তো তুমি সিগারেট খাও।
জি কাকা।
আমার শুভ খায় নাকি?
না কাকা শুভ ভাই খায় না।
খবরদার খবরদার, শুভ যেন না খায়।
জি কাকা। কাকা ওই আর মাঝে মধ্যে ধরেন সিনেমা চাই তো রাত বিরাতে ইজ্ঞা লাগে, হিলে বলে লগে রাখি দি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধরাও।
না কাকা আপনি মুরব্বী মানুষ, আপনি ধরান।
আরে বেড়া সমস্যা নাই, ধরাও ধরাও।
হ্যাঁ কাকা আপনি অনুমতি দিতেছেন তো?
রোমান্টিক সিনেমা দেখছি না একসাথে বেড়া, ফ্রি হয়ে গেছি, জ্বালাও
জি কাকা। কাকা আপনি মুরব্বী মানুষ, আপনি শুরু করেন।
সিনেমাটা লাগাও বেড়া।
জি কাকা। কাকা হাসবেন কাকা।
কাশি আসছে পরে, সিনেমাটা লাগাও লাগাও।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।